আসসালামু আলাইকুম বাইকার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। Mohammad Shan চলে এলাম রাইডার শ্যাডোর পক্ষ থেকে। তো শুনলাম আপনারা নাকি খুব টেনশনে আছেন কম বাজেটের হেলমেট নিয়ে, অল্প বাজেট যাদের তারা নাকি হেলমেট ক্রয় করতে পারছেন না এখন বর্তমান বাজার প্রেক্ষাপটে। তো এত চিন্তার কোনো কারণ নেই, রাইডার শ্যাডো বরাবরের ন্যায় আপনাদের পাশে সবসময় ছিল, আছে, থাকবে ইনশাল্লাহ। তো আজকে কিছু লো বাজেটের হেলমেট নিয়ে আপনাদের সামনে আসছি। তো যারা মোটামুটি একটা বাজেট ফ্রেন্ডলি হেলমেট পারচেস করতে চান তাদের জন্য রাইডার শ্যাডো অলওয়েজ চিন্তা করে, সবসময় চিন্তা করে রাইডার শ্যাডো যাতে তাদের কাস্টমার অন্তত তাদের একটা মানে বাজেটের মধ্যে যে কোনো পণ্য ক্রয় করতে পারে। সো আমি কিছু প্রোডাক্ট আজকে আপনাদের সামনে তুলে ধরবো, সেগুলোর মধ্যে যেগুলো আছে সেগুলো সবগুলো হচ্ছে ইন্ডিয়ান সার্টিফাইড বলতে পারেন, সবগুলো কোয়ালিটিফুল ভালো। তবে হ্যাঁ, একটা জিনিস হচ্ছে যে আপনাদের বলতে পারেন বাজার তুলনায় আপনার আমাদের প্রাইস কম হওয়ার একটাই কারণ, আমরা ব্যবসা শুধুমাত্র প্রফিটের জন্য করি না, সম্পর্ক বজায় রাখার জন্যও করি। সো এই জন্য আমি আজকে যে প্রোডাক্টগুলো তুলে ধরবো এগুলোর প্রাইস আশা করি বাজার তুলনায় একটু কম থাকবে আপনাদের জন্য। শুধুমাত্র আমার যারা বাজেট ফ্রেন্ডলি কাস্টমার আছে তাদের জন্য আমি আজকে এই প্রোডাক্টগুলো আপনাদের সামনে অল্প বাজেটে তুলে ধরে তুলে ধরে দেখাচ্ছি। সো ভিডিওর পাশে থাক, ভিডিওটির সাথে থাকুন, দেখুন আমাদের পুরো ভিডিও দেখলে আপনি হয়তোবা উপকৃত হতেও পারেন। সো না টেনে ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখবেন। তো অ্যাজ ইউজুয়াল আমরা যখন দেখি প্রত্যেকটা হেলমেট, আমরা যখন ফুল ফেস হেলমেট ইউজ করতে চাই আমাদের হেলমেটগুলো হয় অ্যারাউন্ড থ্রি থাউজেন্ড আপ যখন আমরা ফুল ফেস হেলমেট ইউজ করতে চাই। সো বাজেটে একটু প্রবলেম হয়। সো আজকে যে হেলমেটগুলো নিয়ে এসেছি এগুলো টোটালি হচ্ছে আইএসআই সার্টিফাইড। হ্যাঁ, এখানে হচ্ছে আপনি Indian standard steel certified mark করা, প্লাস হচ্ছে স্টিল বারের এই শার্প মডেলটা, এটা আমরা সাথে একটা ভাইজার সহ ফ্রি দিচ্ছি। যদিও অনেক মানে আমি বলবো না অন্যজন যারা যারা করে এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, বাট এটার সাথে ডুয়েল ভাইজার থাকে, একটা হচ্ছে single solid visor clear colour, একটা হচ্ছে টিন্টেড ভাইজার। আমরা এটার সাথে ফ্রি প্রোভাইড করবো আপনাদের। এটার প্রাইসটা থাকবে জাস্ট ফর মানে আমাদের কাস্টমার তাদের জন্য এটা আমরা রাখবো অ্যারাউন্ড আঠারোশো টাকা রাখবো। এটা দুই হাজার পঁচিশশো বাইশশো টাকা এটা অনায়াসে মার্কেটে বিক্রি করছে, বাট আমরা এবার যদি যারা ভিডিওর মাধ্যমে আসবে তাদের জন্য এটা আঠারোশো টাকা আমরা প্রোডাক্টটার প্রাইস রাখছি। প্লাস এটার পাশাপাশি আমি এখানে স্টার্সের একটা প্রোডাক্ট দেখি, স্টিল স্টার্সের রেইডার, এটা খুবই জনপ্রিয়তা পাইছে বর্তমান মার্কেটে, বাট এটার প্রাইস অনুযায়ী এটার মানে যে কোয়ালিটিটার প্রাইস আসলে একটু আপ হওয়া উচিত, বাট তারপর আমরা কাস্টমারদের চিন্তা করে, কাস্টমারদের বাজেটের চিন্তা করে <clears throat> এটার মধ্যে খুব লো রেঞ্জের মধ্যে প্রোডাক্ট রাখার চেষ্টা করেছি। এটা অ্যারাউন্ড আমরা দুই হাজারের কাছাকাছি রাখতেছি প্রাইস। ধরেন দুই হাজার পরিপূর্ণ না রাখলেও উনিশশো পঞ্চাশ টাকা আমরা রাখবো ডিসকাউন্ট, আফটার ডিসকাউন্ট। সো এরপরে এখন যাদের বাজেট দুইয়েরও নিচে এসে পড়ে বাট তাদের ইচ্ছা তারা ফুল ফেস হেলমেট ইউজ করবে, একটু কোয়ালিটিফুল একটু সার্টিফাইড, তাদের জন্য আরো প্রোডাক্ট আছে। এটা হচ্ছে ভেগার ভয়েজার, এটার এটাও same I S I certified, but এটার প্রাইসটা আগের যে প্রাইসগুলো বলছি তার থেকে আরো একটু কম। এটা আপনি ষোলোশো পঞ্চাশ টাকায় আপনি ফুল ফেস হেলমেট পাচ্ছেন, ষোলোশো পঞ্চাশ টাকায় ভেগা ভয়েজার। আচ্ছা, এখানে ভেগার যে গ্রাফিক্স আছে, যারা স্বাভাবিক একটু ডিজাইনের মধ্যে পছন্দ করে, এখন সলিড কালার তাদের পছন্দ, তাদেরও অপশন আছে ভাই। এই যে দেখেন ভেগা রেঞ্জার, রেঞ্জার যে গ্রাফিক্সটা, এটার মধ্যে হচ্ছে আপনি আরো দুইটা কালার আছে, তো সবগুলো দেখাতে গেলে ভিডিও লম্বা হয়ে যাবে, পছন্দ হতে নাও পারে। সো এটা অ্যারাউন্ড ওই ষোলোশো আর এখানে একশো, সতেরোশো টাকা একটু জাস্ট একটা গ্রাফিক্সের জন্য একশো টাকা আমরা একটু বেশি এটা ভাই করাই যায়। সো এটার প্রাইস আসতেছে সতেরোশো টাকা। আচ্ছা, এখন স্টারজের রেইডারের তো সলিড কালার যাদের পছন্দ ছিল থাকবে, যাদের গ্রাফিক্স পছন্দ তাদের জন্য তো অপশন রাখতে হয়। সো আমরা গ্রাফিক্সের অপশনটাও রাখছি। গ্রাফিক্স ওভারঅল আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একুশশো একুশশো পঞ্চাশ টাকার আশেপাশে পেয়ে যাবেন। একুশশো টাকা আমরা এটা আফটার ডিসকাউন্ট প্রোডাক্ট আপনাদের কাছে প্রোভাইড করতে পারবো। সো যারা ফুল ফেস ইউজার আছেন বা ফুল ফেস নিতে ইচ্ছুক তারা তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আমাদের আমাদের সাথে যোগাযোগ কিভাবে করবেন কোয়েশ্চেনটা আসে, আমাদের পেজে আপনি ইনবক্স করতে পারেন, অথবা আমাদের পেজে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা আপনাদের সুবিধার্থে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে সেই নাম্বার আপনি হোয়াটসঅ্যাপ যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এখন ফুল ফেসের পাশাপাশি হাফ ফেস নিয়েও কিছু কথা বলতে হয়। যারা এখন তো যেহেতু শীতের সিজন আসতেছে, বাট গরমের সিজনে বা পিলিয়নদের জন্য অনেক ক্ষেত্রে হাফ ফেস হাফ ফেসও প্রয়োজন হয়। সো হাফ ফেস গুলোর মধ্যে অ্যারাউন্ড আপনার এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে থেকে পনেরোশো টাকার মধ্যে আপনি হাফ ফেস আমাদের এখানে পেয়ে যাবেন। সো আমি এখন সবগুলো প্রোডাক্ট দেখাচ্ছি না, কারণ দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, এটা হয়তো বা বিরক্তির একটা কারণ হয়ে যেতে পারে। সো আপনাদের সুবিধার্থে আপনাদের ভালো লাগার জন্য ভিডিও আজকে বড় করবো না, এতটুকুর মধ্যে আমি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করতেছি। আর যারা অনলাইনে প্রোডাক্ট পারচেস করবেন আমাদের হোয়াটসঅ্যাপ বা পেজ ইনবক্সে আপনারা যে কোনো ডিটেলস আমাদের থেকে নিতে পারেন, আপনারা সর্বদা আপনাদের সেবায় নিয়োজিত। এরপর যারা হচ্ছে আমাদের শপ ভিজিট করতে চান, আমাদের শপের লোকেশনটা খুবই ইজিয়েস্ট ওয়েতে আছে, সেটা হচ্ছে বংশালের একশো সাতত্রিশ বাই বি বংশাল মুকিম বাজার কবরস্থান ঠিক উল্টো পাশে ডাচ বাংলা এটিএম বুথের এটিএম বুথের একদম পাশেই আমাদের শোরুমটা, রাইডার শ্যাডো। তো যারা যারা আমাদের শোরুম ভিজিট করতে ইচ্ছুক অবশ্যই আপনাদের welcome করি আমরা, আপনারা আমার শোরুম আমাদের শোরুমে আসবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই আমাদের পেজে দেওয়া নাম্বারে অথবা পেজ ইনবক্স করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সো আজকে এতটুকুই থাক আপনাদের জন্য, ধন্যবাদ, ভালো থাকবেন, আমাদের এখানে আসেন, ইনশাল্লাহ আমরা কিছু ভালো আপনাদের জন্য অবশ্যই করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।